তৃতীয় পার্সন, এটা প্রথম দিনের কথা বলতেছে হামিদা, যে সেই লোকটি এসে হামিদার সাথে শারীরিক সম্পর্ক করেছে। হামিদা বুঝতে পারেনি। বিষয়টা কিন্তু কেমন যেন আমার কাছে এলোমেলো মনে হয় যে একটা বিষয়, স্বামী চলে যাবে বাথরুমে, আর একজন এসে তার সাথে শারীরিক সম্পর্ক করবে আর সে বুঝতে পারবে না, এটা কিন্তু আসলেই কেমন যেন প্রশ্নবিদ্ধ হয়ে থাকে আমার কাছে। আপনাদের কাছে কেমন হয় আপনারা একটু জানাবেন। আচ্ছা, যাই হোক, তো এইভাবে প্রথম দিন করেছে, দ্বিতীয় দিন একই পরিস্থিতি। এভাবে তৃতীয় দিন যখন স্বামী চলে যায়, এরপরে আরও তৃতীয় পার্সন কেউ আসে, এসে তাকে ভোগ করে, তখন এই কথাটা হামিদা বেগম তার স্বামীকে সজীবকে বলেছে যে দেখো, আমার মনে হয় তুমি চলে যাওয়ার পরে অন্য একজন আমার কাছে আসে। এই কথা বলার পরে তার স্বামী রাগে ক্ষিপ্ত হয়ে তাকে মারধরও করেছে। তুই কি বলতে চাস, কাকে তুই দোষারোপ করতে চাস? তখন হামিদা বেগম বলতেছে, আমার মনে হয় তোমার বাবা, অর্থাৎ আমার শ্বশুর হিটু শেখ মনে হয় আমার কাছে আসে। এই কথা বলতেই না বলতেই হামিদা বেগমের স্বামী কিন্তু তেলে বাগুনে জ্বলে পড়ে ছারখার হয়ে যায়। কারণ বাবার নামে এত বড় মিথ্যা একটা কথা বলতেছে, এটা তো কখনোই মেনে নেওয়ার মতো নয়। তখন হামিদাকে প্রচুর পরিমাণে নির্যাতন করেছে, মেরেছে। যখন হামিদা বেগমের শ্বশুর বুঝতে পারল যে আমার আওয়াজটা সে বুঝতে পেরেছে, চিনতে পেরেছে আমাকে। হামিদা বেগমের প্ল্যান ছিল, হামিদা বেগমের শ্বশুরের প্ল্যান ছিল যে আমাকে যেন সে চিনতে না পারে, অর্থাৎ একজনকেই তিনজন ভোগ করবে তাদের চিন্তা ভাবনা ছাড়া। হতে পারে স্বামী তাদের দেবর এবং তার শ্বশুরের বিষয়টা জানে না, এটা নাও হতে পারে, কিন্তু তার শ্বশুরের প্ল্যান ছিল যে আমি আমার পুত্রবধূকে ভোগ করেই যাব এইভাবে। যখন তৃতীয় দিন যখন হয়ে গেল, চতুর্থ দিনের বেলা এবার তার শ্বশুর হিটু শেখ সরাসরি যখন আসলো, আসার পরে হামিদা বেগম বুঝতে পেরেছে যে আমার শ্বশুর। তখন হামিদা বেগম তা যখন একটু কথা বলার জন্য চাইল, তখন তার শ্বশুর হামিদা বেগমের মুখটা ঠেসে ধরেছে। ঠেসে ধরার পরে হামিদা বেগমের কানে কানে বলে যে তুই যদি বেশি বাড়াবাড়ি করিস তাহলে কিন্তু তোকে মেরে ফেলবো। এই কথা যখন বলল, হামিদা বেগমের চোখের পানি আর ধরে রাখতে পারল না, যে যেখানে বাবার কাছে তার সন্তান নিরাপদে থাকে না, এখানে আমার নিরাপত্তার কি হতে পারে। তখন হামিদা বেগম তার স্বামীকে বলল যে আজকেও কিন্তু তোমার বাবা এরকম কাজটি করেছে। এই কথা বলতে না বলতেই হামিদা বেগমের স্বামী কিন্তু তেলে বাগুনে জ্বলে হামিদাকে প্রচুর পরিমাণে মেরেছে। তখন হামিদা কারো কাছে কিন্তু কিছুই বলতে পারে না, বাবার কাছে, বাড়িতে তার মায়ের কাছে ফোন দিয়ে বলেছে, মা এরকম ঘটনা। তখন তার মা মনে করেছে হয়তো ছোট মানুষ ভয়ও করতে পারে, ভয়ে এমনি একটা বলতে পারে। তখন কি করলো, তার ছোট মেয়ে আসিয়াকে পাঠিয়ে দিল বড় বোন হামিদা বেগমের বাড়িতে। কিন্তু হামিদা বেগমের বাড়িতে তো পাঠালো না, বরং আসিয়াকে পাঠানো হলো সেই পরপালের ভিতরে। দর্শক মণ্ডলী, এরপরে আসিয়াকে যখন পাঠানো হলো তখন তার শ্বশুরের মাথায় কেমন যেন গরম হয়ে গেল যে আমাকে প্রতিরোধ করার জন্য, আমার এই কাজটা বন্ধ করার জন্য আমার পুত্রবধূ সে তার বোনকে নিয়ে এসেছে। তখন তার শত্রুতা আরও বেড়ে গেল, হামিদার সাথেও শত্রুতা বেড়ে গেল এবং আসিয়াকেও টার্গেটে রাখলো যে ছোট মেয়ে, এই কচি মেয়েটাকেও আমাকে ভোগ করতে হবে, কারণ যারা দুশ্চরিত্র তাদের তো কোনো ছোট বড় ভেদাভেদ নেই। দর্শক মণ্ডলী, এরপরে সেই রাত্রিতে হামিদা বেগম তার বোনকে শিখিয়ে দিয়েছে যে যখন আমি তোমাকে ডাকবো অথবা ইশারা করব তখন তুমি সাথে সাথে লাইটটা জ্বালিয়ে দিবা। কারণ সেই দিন রাত্রে হামিদা বেগম এবং আসিয়া এবং হামিদা বেগমের স্বামী সজীব তিনজন একই খাটে একই বিছানায় ঘুমিয়েছিলেন। শেষ রাত্রে প্রায় 2:30 থেকে 2টা 2:30টার ভিতরে তার স্বামী ঘুমিয়ে আছে। এমতো অবস্থায় তার শ্বশুর চলে এসেছে। আসার পরে তার শ্বশুর যখন এই কাজটা করতে চেয়েছে তখন হামিদা বেগম তার ছোট বোনকে পা দিয়ে ইঙ্গিত করেছে, টাচ করেছে। তখন হামিদা বেগম এই ইঙ্গিতের কারণে আসিয়া এবার বুঝতে পারলো যে আমার বোন আমাকে যে কথা বলেছিল সাথে সাথে আমাকে লাইটটা জ্বালিয়ে দিতে হবে। দৌড়ে গিয়ে হামিদা বেগমের ছোট বোন আসিয়া লাইটটা জ্বালিয়ে দিয়েছে। দর্শক মণ্ডলী, লাইটটা জ্বালানো মাত্রই দেখে সে নরপিশাচ শ্বশুর হামিদা বেগমের শরীরের উপরে উঠে তাকে ধর্ষণ করার জন্য চেষ্টা করতেছে। এমত অবস্থায় হামিদা বেগমের ছোট্ট বোন আসিয়া লাইটটা যখন জ্বালালো তখন শ্বশুরকে বলল, তাওই আপনি এত বড় জঘন্যতম কাজ কিভাবে করতে পারলেন? তখন তার স্বামীকে ডাক দেওয়া হলো, দুলাভাইকে ডাকলো, দুলাভাই আপনার বাবা তো আমার বোনের সাথে এই কাজটা করলো। তখন দুলাভাই না দেখার ভান করে কিসের কি বাবাকে শাসাবে তা না করে হামিদাকে উল্টো আঘাত নির্যাতন শুরু করলো। তারা একটা নাটক সাজালো যে আমার ওয়াইফ এবং আমার শালিকে জিনে আক্রমণ করেছে, কারণ এই ঘটনা যদি বাড়ির বাহিরে চলে যায় তাহলে তো তাদের মান সম্মান চলে যাবে। এই জন্য তারা কি করলো, হামিদাকে একটি রুমে বন্দি করা হলো আর ছোট্ট বোন আসিয়াকে আর এক রুমে বন্দি করা হলো। কারণ আসিয়া সেখানে ছোট্ট মানুষ হলেও কিন্তু সে প্রতিবাদী কণ্ঠে আসিয়া বলেছে, আমি সকাল হলেই বাড়িতে গিয়ে আমার মা বাবাকে বলে দেব। তখন কি করলো, হামিদাকে আলাদা রুমে বন্দি করেছে এবং আসিয়াকে আলাদা রুমের ভিতরে বন্দি করেছে। যেই রুমটাকে বন্দি করেছে সেই রুমটা হলো হিটু শেখের রুমের ভিতরে আসিয়াকে বন্দি করেছে। দর্শক মণ্ডলী, সেই রুমে শুধু বন্দি করে ক্ষান্ত নয়, বরঞ্চ এই নরপিশাচ লম্পট দুশ্চরিত্র হিটু শেখ আসিয়াকে সেই রুমে নিয়ে গিয়ে ধর্ষণ করেছে ছোট্ট মেয়েকে। মেডিকেল রিপোর্ট অনুযায়ী বলা হয়েছে যে 5 ইঞ্চি পরিমাণ একটা লোহা জাতীয় কিছু দিয়ে তার লজ্জাস্থানের ভিতরে আঘাত করার পরে তাকে ধর্ষণ করেছে।
দর্শক মণ্ডলী, তাকে ধর্ষণ করার পরে আসিয়ার মুখ দিয়ে আর কোনো কথা বের হয় না, মুখ দিয়ে শুধু লালা পড়তেছে, কারণ সে তো তার জানটা বের হয় হয় ভাব। তখন এক পর্যায়ে হামিদা বেগম যখন সেই রাত্রিতে আসিয়ার রুমে ঢুকলেন, ঢোকার পরে গিয়ে দেখেন আসিয়া মনে হয় আর নেই, শুধু তার মুখ দিয়ে লালা পড়তেছে। আর আসিয়া হামিদা বেগমকে বলতেছে, বোন আমার ভালো লাগতেছে না, আমি সহ্য করতে পারতেছি না। কিন্তু বিষয়টা খুলে বলেনি। দর্শক মণ্ডলী, হামিদাও বুঝতে পারেনি যে আমার বোনের সাথে কী ব্যবহার হয়েছে। তবে হামিদা বেগম বলল, সেই রাত্রিতেও আমার শ্বশুর আমাকে খারাপ কাজ করার জন্য এসেছিল, কিন্তু আমাকে পাইনি, না পেয়ে হামিদা বেগমের সাথে এই কাজটা, আসিয়ার সাথে এই কাজটা করেছে। দর্শক মণ্ডলী, আসিয়া যখন হামিদাকে বিস্তারিত খুলে বলল যে আমাকে এই রুমের ভিতরে নিয়ে আটকে রেখে আমার সাথে এরকম কাজটা করেছে, তখন তার শ্বশুর যখন বুঝতে পারলো এখন ব্যাপারটা তো অনেক কঠিন হয়ে যাচ্ছে, তখন কি করলো, হামিদা বেগমকে আলাদা জায়গায় নিয়ে আসিয়াকে আলাদা রুমের ভিতরে নিয়ে তাকে এবার মেরে ফেলার প্ল্যান করলো। দর্শক মণ্ডলী, আসিয়াকে তখন তার গলায় ব্লেড দিয়ে পোজ দিয়েছিল যাতে করে মারা যায়। দর্শক মণ্ডলী, তার এই পরিস্থিতি দেখে এবার তারা নাটক করলো কি, যে আমরা এবার ইমাম সাহেবকে সাক্ষী বানাবো, ইমাম সাহেবের কাছে নিয়ে যাব, এই জন্য ইমাম সাহেবকে বলবো যে আমার এই শালিকে জিনে ধরেছে। যখন ইমাম সাহেবের কাছে নেওয়া হলো, ইমাম সাহেব বলল, না, এটা সেই রুগী নয়, আপনারা দ্রুতভাবে মেডিকেলে নিয়ে যান। দর্শক মণ্ডলী, মেডিকেলে নেওয়ার পরে মেডিকেল রিপোর্ট অনুযায়ী যখন ধর্ষণের রিপোর্ট বের হয়ে আসলো, তখন আসিয়ার দুলাভাই এবং হামিদা বেগমের শ্বশুর এবং দেবর এবং শাশুড়ি চারজনই পালাতক হয়ে গেল। দর্শক মণ্ডলী, এখানে কিন্তু আসিয়ার হামিদা বেগমের শাশুড়িও কিন্তু বিষয়টি জানে, আর তার স্বামী কেমন, তার সন্তান কেমন সে তো অবশ্যই জানে, কিন্তু সেখানেতে সে প্রতিবাদ না করে তাদের সাথেই সে লড়ে তাদের পক্ষ নিয়ে আসিয়াকে মারার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছিল তারা। দর্শক মণ্ডলী, শেষমেশ আসিয়াকে দুনিয়ার জমিন থেকে বিদায় হতেই হলো। এত নির্মম কাহিনী, এই ঘটনা শুনে চোখের পানি ধরে রাখা যায় না। দর্শক মণ্ডলী, হামিদা বেগমের বক্তব্য কিন্তু আপনারা শুনেছেন। এখন এই যে ধর্ষক, এই চারজনের কি বিচার চান আপনারা? অবশ্যই আপনারা জানাবেন। আর যদি এরকম ধর্ষকদের বিচার না হয়, তাহলে বাংলার জমিনে আরও ধর্ষক কিন্তু বেড়ে যাবে। আর যখনই বিচার হবে, এদের যখন ফাঁসি হবে, তখন ধর্ষকদের ভিতরে ভয় আসবে, তখন তারা এই ধর্ষণটা বন্ধ করতে পারে।